ক্যামেরা দেখতে পেয়েই হাত নাড়তে শুরু করলেন পুলিশের হাতে গ্রেপ্তার অভিযুক্ত এক ব্যক্তি। পুলিশের গাড়িতে বসেই সাংবাদিকদের ক্যামেরা দেখতে পেয়ে ফিল্মি কায়দায় হাত নাড়া শুরু করেন পুলিশের হাতে গ্রেপ্তার এক ব্যক্তি। ঘটনা খানাকুলের। শুক্রবার খানাকুল থানার পুলিশ চারজনকে গ্রেপ্তার করে আরামবাগ মহকুমা আদালতে পেশ করেন। আর এই সময় পুলিশের ভ্যানে বসে থাকা এক অভিযুক্ত ব্যক্তি ক্যামেরা দেখতে পেয়েই হাত নাড়া শুরু করে। এটা কি বিকৃত মানসিকতা নাকি ঔদ্ধত্য? জানা গেছে, কিশোরপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের মহিষগোট এলাকা থেকে মারামারির ঘটনায় জড়িত থাকার অপরাধে বাপি মল্লিক নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে খানাকুল থানার পুলিশ আরামবাগ মহকুমা আদালতে পেশ করে। পাশাপাশি রামচন্দ্রপুর এলাকায় বেশ কয়েকদিন আগে গাড়ি ভাঙচুরের ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হলেও এই ঘটনায় আরও দুজনকে গ্রেপ্তার করে আরামবাগ মহকুমা আদালতে পেশ করে। রামচন্দ্রপুরের এই ঘটনায় যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা হলেন অরবিন্দ বাগ, ভাস্কর দলুই, শ্রীদাম ভাঙি। আর এই সংবাদ সংগ্রহ করার সময় চোখে পড়ে এই দৃশ্য। পুলিশের ভ্যানে চড়ে আদালতের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার সময় গাড়ির ভেতর থেকেই হাত নাড়তে থাকে অভিযুক্ত ওই ব্যক্তি। দেখি।
তো কোথায় গেছে লালটুদা?